আজকে আমাদের ভিডিওতে দেখাবো কিভাবে আমাদের এলপিজি গ্যাসের রি কেওয়াইসি করতে হয়। যেহেতু আমাদের indian gas, তাই আমরা ইন্ডিয়ান অয়েল অ্যাপটি ডাউনলোড করে নেব। আর যদি আপনাদের ভারত বা অন্য গ্যাস থেকে থাকে, সেটা আপনারা প্লে স্টোর থেকে সেই গ্যাসের অ্যাপটি একটু ডাউনলোড করে নেবেন বন্ধুরা। তাহলে দেখে নিই চলুন বন্ধুরা কীভাবে এলপিজি গ্যাসের সাথে কেওয়াইসি আপডেট করতে হয়। প্লে স্টোর থেকে প্রথমে আমরা ইন্ডিয়ান অয়েল অন অ্যাপটি আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে আমরা বাঁ সাইডে থ্রি ডটে ক্লিক করব। তারপর আমরা আমাদের লগ ইন করা আছে, যেহেতু আমরা লগ ইন করে নেব। যারা প্রথমবার লগ ইন করছে তারা রেজিস্টারে মেরে আমরা লগ ইনটা করে নেব, মোবাইল নাম্বার ইমেল আইডি দিয়ে রেজিস্টারটা করে নিয়ে তারপর আমরা ফের থ্রি ডটে গিয়ে আমরা লগ ইন করে নেব পাসওয়ার্ড দিয়ে। চলুন লগ ইনটা করে নিই। দেখছেন বন্ধুরা, আমাদের লগ ইন কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা চলে যাবো থ্রি ডটে, যাওয়ার পর মাই প্রোফাইলে চলে যাবো। প্রোফাইলে যাওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। আসার পরে আমরা দেখতে পাবো রি কেওয়াইসি লেখা আছে। এখানে এসে এটি আমরা ক্লিক করে দিয়ে তারপরে ফেস স্ক্যানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের আরডি সার্ভিসটা আমাদের ইনস্টল করতে বলছে, যেহেতু আমরা চলুন বন্ধুরা প্লে স্টোর থেকে আমাদের যে আধার কার্ডের আধারের যে আরডি সার্ভিসটা আছে আমরা সেটি ইনস্টল করে নিই। দেখুন বন্ধুরা, এই এই অ্যাপসটি আমরা ইনস্টল করে নেবো আমাদের নিজেদের ফোনে। ইনস্টল করে নেওয়ার পরে যে আমাদের ফেস আরডিটা আছে ওটা আমরা এখানে দিয়ে দেবো। চলুন বন্ধুরা, আমরা ইন্ডিয়ান অয়েল অ্যাপে চলে এলাম। আসার পরে এখানে আমরা ফেস স্ক্যানে মারবো। মারার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচার ফেসটি নিয়ে নেবে, অটোমেটিকই চলে আসবে এখানে। এখানে আমরা যা লগ ইন করছি তার ফেসটা এখানে নিয়ে নেবো আমরা। অটোমেটিক আমাদের ফেসটা নিয়ে নিল। নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিটেলসগুলো সব ঠিকঠাক আছে, এখানে দেখে নেবো। নেওয়ার পরে আমরা নিচের দিকে যে সাবমিট বাটনটি আছে ওখানে আমরা ক্লিক করব। একটু ওয়েট করে যাবো, এখানে আমাদের এটা সাবমিট হচ্ছে, একটু ওয়েট করে। দেখুন আমাদের এটি সাবমিট হয়ে গেছে, যেহেতু কনফার্ম হয়ে গেছে। আমরা তাহলে একবার স্ট্যাটাসটা একবার চেক করে নেবো। থ্রি ডটে ক্লিক করব, করার পরে আপনার প্রোফাইলে আবারও চলে যাবে একবার। এখানে প্রোফাইল অপশানে ক্লিক করব, করার পরে একটু ওয়েট করে যাব। নিচের দিকে দেখব আমরা ট্র্যাক রি কেওয়াইসি স্ট্যাটাস লেখা আছে, এখানে ক্লিক করব। তারপর এখানে দেখে নেবো যে এটা কমপ্লিট হয়েছে কি না, দেখে নেবো। এটা ইন প্রোগ্রেস হয়ে গেছে, মানে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।